আমি ওই সমস্ত হারামখোরের বাচ্চাদেরকে বলছি যারা প্রবাসীদের সাথে বেইমানি করে প্রবাসীদের টাকা নিয়ে সিনেমিনি খেলে, যে 18,000 লোক এখন পর্যন্ত মালয়েশিয়া যাইতে পারে নাই, যে সমস্ত রেকর্ডিং এজেন্সির মালিক আছে সেই খানকির পোলাকে আমি বলতেছি, সেই খানকির পোলারা টাকাটা জানি ভদ্রলোকের মতো ওর বাপেকে ঘুরিয়ে দেয়, ঠিক আছে? টাকাটা জানি ভদ্রলোকের মতো সেই ওর বাপেকে ঘুরিয়ে দেয়। এই যে টাকাগুলো কেউ স্বর্ণ বন্ধক দিয়ে আনছে, কেউ জমি বন্ধক দিয়ে আনছে, কেউ জমি বিক্রি করে দিছে, এই টাকাগুলো নিয়ে তাদের পাসপোর্টও দিতেছে না, তাদেরও এই টাকাটাও রিটার্ন করতেছে না। তো আমরা প্রবাসীরা এতটা অসহায়, আমরা প্রবাসীরা এতটা অসহায়। রেকর্ডিং এজেন্সির মালিক যারা আছে, যারা দুর্নীতি করছে, এই দুর্নীতিবাজদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক। এদের কারণে আজকে প্রবাসীরা আজকে এত কষ্টে, এই দুর্নীতিবাজদের কারণে আজকে প্রবাসীরা এত কষ্টে। আমি বরাকৃত মন নিয়ে বলতে চাই যে আমার প্রবাসী ভাই যারা আছেন সকলেই ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত সিটার বাটপার যারা দুর্নীতি করে প্রবাসীদের সাথে, এদেরকে দ্রুত আইনের আওতায় এনে গ্রেপ্তার করা হোক। এদের মতো নিকৃষ্ট হারামখোরের বাচ্চা পৃথিবীতে নেই, যারা মানুষের হক নষ্ট করে, মানুষের টাকা নিয়ে টাকা দেয় না। এই সমস্ত লোক দ্রুত আইনের আওতায় আনা হোক। কারণ আজকে একটা প্রবাসী প্রত্যেকটা জায়গায় থেকে অবহেলিত, প্রত্যেকটা জায়গায় থেকে একটা প্রবাসী অবহেলিত। ভাই, প্রবাসী ভাই, আপনারা বিষয়টা লক্ষ্য করেন। এই যে লোকগুলোর 18,000 লোক এখন পর্যন্ত মালয়েশিয়া যাইতে পারে নাই, কিংবা একটা লোক বিদেশে যাইতে হলে, একটা লোক বিদেশে যাইতে হলে তার ম্যাক্সিমাম তার এই 1 থেকে 2 লাখ টাকা এই বিদেশ যাইতে লাগে। আর তারা 5-7 লাখ টাকা নেওয়ার পরও তারপরেও কিন্তু একটা প্রবাসী যাইতে পারে না। পাসপোর্ট করতে যান ভোগান্তি, তারপরে এই ভিসার জন্য যান ভোগান্তি, তারপরে আপনি ভেরিফিকেশন করেন সেখানে ভোগান্তি, পুলিশ ক্লিয়ারেন্সে যান, প্রত্যেকটা খাতে ভোগান্তি। আর সরকার বলে যে আমাদের অমুক অমুক তারিখে এত রেমিটেন্স আছে, অমুক তারিখে এত রেমিটেন্স আছে, প্রবাসীর এত অবদান, প্রবাসীর অবদান। কিন্তু প্রবাসীদের জন্য আপনারা কি করলেন ভাই? প্রবাসীরা যে আজকে টাকা পয়সা ঘর বাড়ি বন্ধক দিয়ে নিজের বউ পোলাপান মা বাপ সব কিছু ফেলে রেখে এসে তারা কোনো একটা মূল্যই নেই তাদেরকে, আটানার মূল্য তাদের নেই। তাহলে এই যে জিনিসগুলো অল্প টাকায় কেন বিদেশে আসতে পারে না লোকগুলো? এই হারামখোরের বাচ্চা গো, এই খানকির পোলা গো, আপনারা দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনেন। আর যে সমস্ত রিক্রুটিং এজেন্সির মালিক আছে, এই রিক্রুটিং এজেন্সির মালিকদেরকে সোজা কথা লাইসেন্স বাদ করে এদেরকে কারাগারে নিয়ে 2-4-50 বছর জেল দিয়ে রাখেন। এই হারামখোরের বাচ্চারা আজকে লক্ষ লক্ষ টাকা নিয়ে, আজকে প্রবাসীদের টাকা নিয়ে আজকে বেগম পাড়ায় বাড়ি বানিয়ে আজকে তারা বউ পোলা বানিয়ে সুখে আছে। আর আমরা প্রবাসী আইসে আজকে 7 লাখ 5 লাখ টাকা বিদেশে আইসে আমাদের 10 বছর বিদেশ করলে পর আমাদের চালান ওঠে না। একটা প্রবাসী কিভাবে আজকে একটা প্রবাসী স্বাবলম্বী হবে বলেন? আজকে ইন্ডিয়া, নেপাল, নানান দেশ থেকে, পাকিস্তান থেকে লোক আসলে আজকে 1-1.5 লাখ টাকা আসতে পারে, আমরা কম টাকায় আসতে পারি না কেন? এইটার দায়ভার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে নিতে হবে। এইটার দায়ভার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে নিতে হবে। কারণ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কেন বলে না যে তারা অল্প টাকায় কেন বিদেশ যেতে পারে না? যারা অল্প টাকায় বিদেশ না পাঠাতে পারবে, যে রিক্রুটিং এজেন্সি, তাদেরকে লাইসেন্স ক্যান্সেল করে দিয়ে বোয়েসেলের মাধ্যমে বিদেশ আনার আহ্বান জানাচ্ছি আমরা সকল প্রবাসী। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।